সাহায্য করব।
আগে আমরা এখানটা বেড়া দিয়ে ঘিরে দেবো।
আমি এর আগে কখনো বেড়া তৈরি করিনি। ঠিক আছে, প্রথমে বেড়াটাকে সোজা করতে হবে। মায়া, তুমি কি করে এত সহজে কাটছো? মায়া, তোমার সামনে আমাকে দুর্বল লাগছে। যখন এখানে কোনো প্রয়োজন পড়ে লোজ সাহায্য করতে এগিয়ে আসে, এমনকি স্টম্পির জন্য বেড়া তৈরি করতে হলেও।
আমরা এখানে গাছটা পুঁতবো, একটা গর্ত করো। হ্যাঁ, এখানে।
Yes ma'am.
তোমাকে একটা অবলং শেপ বানাতে হবে, আর
একটা প্রশ্ন, এই অবলংটা আসলে কি?
হটডগের মতো।
ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি।
একদম ভালো করে খোঁড়ো, এটা হচ্ছে না। এই তো খুব ভালো। ভালো করে মাটি বার করো, তারপর এটা পুঁততে হবে এইভাবে।
আর যদি তোমরা জানতে চাও লোজ
দোস্ত, গেমের লাস্ট রাউন্ডে লিংক আসছে, এখনই জয়েন কর।
ওকে ওকে।
রেডি হয়ে,
বার করো, তারপর এটা পুঁততে হবে এইভাবে।
আর যদি তোমরা জানতে চাও লোজ কিভাবে তার সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো অথবা এখানকার ওয়েবসাইটে যাও, আর সেটা এক্ষুনি। এবার আমরা দেখবো স্টম্পির জন্য নতুন বাড়ি কেমন হতে পারে, আর ওর সাথে ওর নতুন গার্লফ্রেন্ডেরও পরিচয় করে দিই। তুমি এখন মুক্ত। তোমার নতুন বাড়ি তোমার কেমন লাগছে বলো স্টম্পি? আমি শুনেছি তোমার গাছ ভালো লাগে, তাই আমরা বেড়ার চারপাশে প্রচুর গাছ রেখেছি। হাই, তোমার কেমন লাগছে? ও ঠিক আছে, তার মানে ভালো লেগেছে। আমরা তোমার জন্য এমন একটা বাড়ি তৈরি করেছি যেখানে ঘোড়ার বিপদ শুধু নেই তাই নয়, তোমার জন্য একজন বন্ধু আছে। এই জায়গায় অনায়াসে থাকতে পারবে দুটো এমো। ওর নাম দিতে পারি?
হ্যাঁ, না না, ঠিক আছে, তুমি নাম দিতেই পারো।
তুমি এভাবে বললে কেন? আমরা এই এমোর নাম দিতে পারি নোলানের মা।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ ঠিক আছে, ওকে বার করো। এই নামটার ভালো লাগবে।
এর মানেটা কি?
হ্যাঁ, এটা মানে হলো নোলানের মা।
হাই,
হাই নোলানের মা। ঠিক আছে, ও এখন মুক্ত।
ইয়ে!
Yes! কিন্তু শেষ করার আগে আমরা এখন রয়েছি উলফ স্যাংচুয়ারিতে, যেটা মায়া তৈরি করতে চায়। তোমার চোখের কাপড় খুলে ফেলো। আর উলফ স্যাংচুয়ারি গড়ে তুলতে আমরা এখন তোমাকে দিতে চাই $50,000 ডোনেশন, যাতে তোমাদের কাজটা আরো সহজ হয়। এই বছরের শুরুতে মায়ার অ্যানিমাল স্যাংচুয়ারি টেক্সাসের বন্যায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর সত্যিই এটার পুনর্গঠনের দরকার ছিল। কিন্তু লোজকে ধন্যবাদ, মায়া এখন সহজেই তার উলফ স্যাংচুয়ারি গড়ে তুলতে পারবে।
এটা সত্যিই দারুণ। Thank you so much.
এরপরে আমরা দুজন সি লায়ন্সের জীবন বাঁচাবো, যার শুরু হবে রকিকে দিয়ে, দুর্ভাগ্যজনকভাবে যার মাথায় বুলেট লেগেছিল।
এই ভিডিওটা অ্যানিম্যাল সেভিং নিয়ে, আর আমরা রকির সমস্ত খরচের দায়িত্ব নিচ্ছি।
Thank you so much.
Surgery হবার পর সুস্থ হতে ওর একটু সময় লেগেছিল। এদিকে গার্ট্রিউড, আমাদের অন্য সি লায়ন, যে মুক্ত হবার অপেক্ষায় ছিল, যে এর আগে একটা নেটে আটকে পড়ে ভয়ঙ্করভাবে আহত হয়েছিল এবং মরতে বসেছিল।
ও হ্যালো, চলো গার্ট্রুডকে মুক্ত করি। রেডি? রেডি। ঠিক আছে, 3 2 1 গো।
ও, ওকে দেখো, খুশি।
ও কি আনন্দিত, দেখো একবার। ও সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছে। ওকে দেখো, দেখো ও চলে যাচ্ছে, ও সমুদ্রের দিকে চলে যাচ্ছে।
আরে ভাই, ও দারুণ।
কিভাবে যাচ্ছে দেখো। তুমি মুক্ত, তুমি মুক্ত গার্ট্রিউড। ইয়ে, দারুণ।
এখনো পর্যন্ত 800 প্রাণীদের জীবন বাঁচানো বাকি, তাই এবার আমাদের দ্রুত কাজ করতে হবে। এবার।